আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে সুসংবাদটা হলো আমাদের সার্বিয়া ক্লায়েন্টদের জন্য। আলহামদুলিল্লাহ, সে কাঙ্ক্ষিত সার্বিয়ার ভিসা আলহামদুলিল্লাহ আমাদের হাতে এসে পৌঁছে গেছে। সার্বিয়ার যারা ক্লায়েন্ট, আলহামদুলিল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত ভিসা আসা ইনশাল্লাহ শুরু হয়েছে। সার্বিয়া আমরা ইন টোটাল 11 জনের ভিসা হাতে অলরেডি পেয়ে গেছি। বাকিগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই যাদের অ্যাপ্রুভাল আসছে ভিসা হাতে পেতে শুরু করতেছি ইনশাল্লাহ খুব শীঘ্রই আর বাকি ভিসাগুলো পাবো। সো আলহামদুলিল্লাহ আজকে যাদের ভিসাগুলো আমরা হাতে পাইছি ওনাদের ফাইল নাম্বারগুলো, নামগুলো একটু আমি বলে দিচ্ছি। ফাইল নাম্বারগুলো এখানে মেনশন নাই। নাম হচ্ছে এমডি জহিরুর রহমান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। অন্তর দাস, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। হাবিবুর রহমান, কংগ্রেচুলেশন। তারপরে ইসমাইল মোল্লা, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। তারপরে নিজামুদ্দিন ভুইয়া, কংগ্রেচুলেশন। তারপরে হলো RS Nazrul Islam, congratulation. MD Shanto Rahman, congratulation. তারপরে ইয়াসিন ব্যাপারী, কংগ্রেচুলেশন। তারপরে এমডি সজীব হোসেন, কংগ্রেচুলেশন সবাইকে যাদের আমাদের ভিসা হয়েছে। আর 4টা ভিসা হয়েছে এজেন্ট ফাইল, তো এজেন্টটা এজেন্টকে জানানো দেওয়া হচ্ছে যাদের ফাইলগুলো হচ্ছে। সো আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি আপনাদেরকে ধৈর্য ধরলে ধৈর্যের ফল অত্যন্ত মিষ্টি হয়। ধৈর্য ধারণ করলে অবশ্যই আপনি ভালো কিছু পাবেন এবং আপনার ফল মিষ্টি হবে। ধৈর্য ধারণ করলেই কিন্তু ভিসা পাওয়া যায়, ধৈর্য ছাড়া কেউ ভিসা পাবে না। এদের ভিসাগুলো ইন টোটাল আমাদের সময় লাগছে 11 মাসের মতো, সব মিলে 11 মাস সময় লাগছে, কারণ সময়টা একটু লেন্দি, প্রসেসটা একটু লেন্দি। সার্বিয়া যারা যেতে যাচ্ছেন আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ ছাড়া আপনারা দ্রুত সার্বিয়া ফ্লাইট করতে পারবেন না, ঠিক আছে? যাদের অ্যাপ্রুভাল আসতেছে অবশ্যই আপনারা ফ্লাইট করতে পারবেন এবং ভিসা রেশিও 100-এ 100। অবশ্যই আপনার এই জিনিসটা থাকতে হবে। মানে আমরা যেরকম ভাবছিলাম যে সার্বিয়াতে 6 মাসে ফ্লাইট দেওয়া সম্ভব, সেটা সম্ভব না, কারণ কাজটা অনেক ক্রিটিক্যাল করে ফেলছে, ঠিক আছে? তার মানে আপনাকে ধৈর্যশীল হতে হবে। ধৈর্য ধারণ করলে আপনি সার্বিয়া ফ্লাইট করতে পারবেন। ভিসা রেশিও 100-এ 100, কোনো ভিসা রিজেকশন নাই। তাহলে আমাদের যতগুলো বই জমা দিচ্ছে অতটাই ভিসা হয়েছে ইনশাল্লাহ। সামনে যাদের বই আরও আছে ওদের ভিসাগুলো আসতেছে, যাদের অ্যাপ্রুভাল আসছে আপনারা 100% নিশ্চিত থাকেন যে আপনারা সবাই ভিসা পাবেন। সবাই জন্য আমি আশা করি বুঝাইতেছি। তারপর আলহামদুলিল্লাহ এখন কথা বলবো কানাডার। আগামীকালকে আমাদের কানাডার 5 জন ক্লায়েন্টের এম্বাসিতে বই জমা দিবে, যাদের ভিসা হয়ে গেছে, আমাদের যাদের ভিসা অ্যাপ্রুভাল আসছে, পাসপোর্ট রিকোয়েস্ট আসছে কানাডা এম্বাসিতে। আগামীকালকে 5 জনের ডেট পাওয়া গেছে যারা পাসপোর্ট জমা দিবে কানাডা এম্বাসিতে। তারপরে এম্বাসি কানাডা ভিএফএসে বই জমা দিলে সেটা স্টিকার লাগে আসতে 10 থেকে 15 দিন লাগে কানাডার স্টিকার লাগে আসতে। ভিসা হয়ে গেছে, অ্যাপ্রুভ মানে visa, just waiting for visa sticker. So আপনারা কালকে বই যারা জমা দিবেন, আমি বলতেছি এমডি রাহুল আমিন শান্ত, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। আপনার হলো 4/8/2024 আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট 9টা 45 মিনিটে, 9টা 45 মিনিটে আপনি ভিএফএস গিয়ে ডেল্টা সেন্টারে ভিএফএস গিয়ে কানাডা এম্বাসিতে আপনার পাসপোর্টটা জমা দিবেন স্টিকারের জন্য। আপনার ভিসা কিন্তু হয়ে গেছে, জাস্ট স্টিকারটা বাকি, ঠিক আছে। 2 নম্বর হলো আলামিন খান, আপনারও সেম 10টা বাজে ভাইজান আপনার অ্যাপয়েন্টমেন্ট। এরপরে জসি জেসমিন বেগম, আপনারটা হলো 9:45-এ। ফয়সাল আহমেদ 10টা বাজে। এমডি আসাদুজ্জামান, আপনাদের হলো 9:45-এ। কংগ্রেচুলেশন, আপনার যাদের 5 জনের ভিসা অ্যাপ্রুভালের পরে পাসপোর্ট রিকোয়েস্ট চলে আসছে, পাসপোর্ট আপনারা জমা দিবেন, অ্যাপয়েন্টমেন্ট চলে আসছে পাসপোর্ট জমা দেওয়ার। সো ইনশাল্লাহ আগামীকালকে আপনারা এম্বাসিতে গিয়ে ভিএফএসে গিয়ে সেটা বই জমা দিবেন স্টিকার কমপ্লিট করার জন্য। সো আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। সো এখন আলহামদুলিল্লাহ আমাদের যারা দ্রুত সময় যেতে চাচ্ছেন, একদম অল্প সময়ে, ধরেন আপনার দীর্ঘদিন ঘুরতেছেন, আসলে কোনোখানেই হচ্ছে না, যে আপনারা চাচ্ছেন যে আমাকে 2-3 মাসে আমার ফ্লাইট দরকার, তাহলে আপনার সুযোগ 2-3টা দেশের সুযোগ আছে, সুযোগটা নিতে পারেন। আপনি নিতে পারেন বেলারুশ, বেলারুশে কিন্তু ই ভিসা 1.5 মাসের ভিতরে ফ্লাইট দেওয়া সম্ভব। তুর্কি নিতে পারেন, তুর্কি, বেলারুশ, রাশিয়া, কানাডা, অস্ট্রেলিয়া, এই দেশগুলো কিন্তু এখন আমাদের ভিসা সাকসেস 100-এ 100 আছে। সো আপনার এই সুযোগটা নিতে পারেন। আর সার্বিয়ার যদি আপনারা যেতে চান, 1 বছর আপনার হাতে সময় নিতে হবে, 10 মাস, 11 মাস, 12 মাস সময় লাগবে আপনার ভিসা পাওয়ার জন্য। সো এই সময়টুকু যদি আপনার ধৈর্য ধারণ করতে পারেন, তাইলে কিন্তু অবশ্যই আপনি ভিসা পাবেন, পাবেন না এটা না। নর্থ মেসিডোনিয়া যাদের আবার অ্যাপ্রুভাল পাইছি, যাদের অ্যাপ্রুভাল পাইছে তাদের বইগুলো পাঠাচ্ছি স্টিকারের জন্য, স্টিকার লেগে আসবে। সো আমি একটা জিনিস ইদানিং খেয়াল করলাম, যদি যাদের ফাইল রিজেক্ট হয়েছে, কোনো দেশে কোনো কিছু ক্যান্সেল করছেন বা রিজেক্ট হয়েছে, আপনারা দেখেন আমি সময় মতো টাইম মতো সকাল 10টা বাজে আমার অফিসে এসে বসে থাকেন পেমেন্ট নেওয়ার জন্য। কিন্তু যাদের কাছে ভিসা হয়ে গেছে, যাদের অ্যাপ্রুভাল আসছে, আমাকে কিন্তু পেমেন্ট দেওয়ার কোনো খবর গন্ধ নাই। সো তার মানে আপনার টাকাটার দাম আছে, আমার টাকাটার কোনো দাম নাই, আমিও তো পেমেন্ট দিতে হই। সো আপনারা কিন্তু আপনাদের কাজগুলো স্লো করে দেন। আসলে আমরা মানে কি বলে, আমরা জাতিগতভাবে কীরকম আপনারা ভালো করে জানেন। সো অবশ্যই আপনার কাজ হয়েছে, আপনি আমাকে অবশ্যই পেমেন্ট দিবেন। আপনার কাজ হন নাই, আপনার টাকা আপনি আমার থেকে নিয়ে যাবেন। আমরা তো এটা হলো কন্ট্রাকচুয়াল ভিত্তিক, আপনি আমাকে দিচ্ছেন, আমি আরেকজনকে দিচ্ছি। সো আমি যখন কোনো লয়ারের পেমেন্ট আটকাই দিচ্ছি, পেমেন্টটা ডিলে হয়ে যাচ্ছে, সে কিন্তু আমার পরের পেমেন্টটা কিন্তু ডিলে করে দিচ্ছে। যেমন এটা হলো দেওয়া এবং নেওয়ার বিষয়। যেমন ভিসা হয়েছে, আমি তাকে পেমেন্ট দিতে হবে, যার রিজেক্ট হয়েছে বা ক্যান্সেল হয়েছে তার ফাইলের টাকাটা কিন্তু লয়ার আমাকে রিটার্ন দিচ্ছে। এটা হলো আমার ডিলটা হলো এরকমভাবে, কারণ আমি এককভাবে কারো কাজ কেউ কখনো করতে পারে না। মানে আমি আপনার বাংলাদেশে ফাইল নেওয়ার মানেই আপনার কাজ শেষ না, আমি ফাইলটা নেওয়ার পরে প্রসেসিং করে সব দিয়ে দিচ্ছি, বাকি কাজটা কিন্তু লয়ার করতেছে। লয়ার এবং ইমিগ্রেশন, এম্বাসি, এই 3-4টা সেক্টর মিলে কিন্তু একটা কাজ কমপ্লিট হয়। অবশ্যই আপনার এই জিনিসটা খেয়াল করতে হবে। সো যারা ভিসা পাইছেন, পেমেন্ট নিয়ে ডিলে করার দরকার নেই, ভিসার পেমেন্ট দিয়ে দিবেন। আপনারা কিন্তু ভিসা পাওয়ার পরে পেমেন্ট নিয়ে সেটা অনেক যাই ঝামেলা করেন, পেমেন্ট দেন না টাইম মতে। সো যারা পেমেন্ট পাও না, আমি যাদের কাছে পাও না তারাও দিয়ে দিবেন, এবং যারা আপনারা আমাকে দেও না, আমি যাদেরকে দেবো তারাও পাবেন। সো এটা একটা প্রসেস ধরে কাজটা করতে হয়। যদি আমি নির্দিষ্ট সময় দিতে পারছি, বাংলাদেশের যে রাজনৈতিক যে টালমাটাল অবস্থা, ছাত্র আন্দোলনের যে কোটা আন্দোলন যেটা ছিল, সেটা নিয়ে আমাদের দেশের পরিস্থিতি কিন্তু অনেকদিন নেটাই বন্ধ ছিল। এখন যেটা হয়েছে আবার গাপজাপ চিল্লাপাল্লা চলতেছে, আসলে কোন দিকে যে চাল্লা, আসলে সবাইকে বুঝার তৌফিক দান করুক, সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। আমরা সবসময় চাই দেশে শান্তি আসুক, আমরা সবসময় শান্তির পক্ষে, আমরা কখনো অশান্তির পক্ষে না। কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছে মুমিনরা কখনো অশান্তি করতে পারে না, ঝগড়া করতে পারে না। সো আমরা সবাই সবসময় এটা চাই। অবশ্যই আপনারা যারা আছেন, যারা আমাদেরকে পেমেন্ট দেওয়ার, আপনারা মেহরবানি করে পেমেন্ট দেবেন। যারা পাওনাদার আছেন আপনারাও অবশ্যই ধৈর্য ধারণ করবেন। ধৈর্যের কোনো বিকল্প নেই, ধৈর্য ছাড়া আপনি সফল হতে পারবেন না। ঠিক আছে, আমি আশা করি আপনারা বুঝছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।
না, ইমুতে আমি চালাই রাখতে পারতাম।